শেষ দুই আঙ্গুল মুঠো করে শাহাদাত আঙ্গুল দ্বারা উপরের দিকে ইশারা করো এবং ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুল নামিয়ে ফেলো এবং সব আঙ্গুল সোজা করে রাখো, এবং সব আঙ্গুল সোজা করে রাখো। তোমার নামাজ দু রাকাতি হলে তাশাহুদের পর দরুদে ইব্রাহিম পড়ো। তাহলে এখানে যে মাসলাটা বোঝানো হলো আর কি, যে নিয়মটা, যে তাশাহুদের সময় যে আশহাদু আল্লাহ যেটা বলা হয়, যে এখানে লা ইলাহা বলার সময় কি বলতে হবে, বৃদ্ধা ও মধ্যমা দ্বারা বৃত্ত করে শাহাদাত আঙ্গুলের দ্বারা কি করবে, বৃত্ত করে এবং শেষ দুই আঙ্গুলকে মুঠো মুঠো করে শাহাদাত আঙ্গুল উপরের দিকে ইশারা করতে হবে। তাহলে যেটা আমরা করে থাকি সাধারণত, এটা এখানে বোঝানো হলো। এবং ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুল নামিয়ে ফেলো এবং সব আঙ্গুল সোজা করে রাখো। তোমার নামাজ দুরাকাতি হলে তাশাহুদের পর দুরুদে ইব্রাহিম পড়ো। দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটাকে দুরুদে ইব্রাহিম বলা হয়। যেমন এখানে দেখেন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিমটা আমরা ভালোভাবে মুখস্থ করে নেব। যারা নতুন অবশ্যই আমরা মুখস্থ করব। তাহলে দুরুদ ইব্রাহিমটা আমরা মুখস্থ করে ফেলব। তারপরে দেখেন, তারপর নিজের জন্য আদিয়ায়ে মাসুরা, আদিয়ায়ে মাসুরা অর্থাৎ যেটা দোয়া মাসুরা আমরা বলে থাকি, থেকে কোনো দোয়া করো।